সকলে নিজ দিকে মতাবজ্জ হোক কলমের দিকে মতওয়াজ হয়ে সবাইকে আল্লাহর দিকে ধ্যান করে কয়েক মতো আল্লাহকে ডাকবো সবাই দিল নরম করুন আল্লাহর কাছে জিকিরের জন্য তৈরি হন সবাই সকলে করুন আহমদাহিম আয়াল আমার কল আমার মুর্শিদিব্লা ওনার কল মোবারকে ও তরিকতের ও তরিকতের ইমামদের ও সিলাই নবীজি পাক সাল্লাম ওনার মোবারক ও শিলাই আপনার কুদরতের তরে মুতাওয়জ আছে আপনার কুদরত থেকে সকল পথ অনুসারে আমাদের কর্বে আল্লাহ আল্লাহ জিক্রির ফয়েত জারি করুন আমাদের কর্কে স্লাহ করুন পবিত্র করুন গুণামুক্ত করে দিন আমাদের কলবের ভিতরে পবিত্রতা হাসিল করা তৌফিক দিন এবং আসকান নসিব করুন ইসমে আজমি সবাই করুন রহিম সবাই করুন শাসতে আল্লাহ শ্বাস নিতে আল্লাহ শ্বাস সাথে আল্লাহ শ্বাস নিতে কলবের পর ধাক্কা বামি স্তনের দেওয়া আঙ্গুল মাকা কলবের মাকাম শব্দ হোক আর না হোক কোনো লাফালাপি ঝাপাঝাপি ওই খুঁটি ধরে লাফালাপি সাইমের ওপর বাদুরের মতো ঝোলা কোনোটাই জিকির নয় সব রিয়া মানুষ দেখা কলবের সাথে জিকির হবে কলবার মুখ অতিরিক্ত ধরে মাথাটা একটু দূরতে পারে

এক জৈবী জিকির এক জিকির হবে কল প্রথমে কলবে ধাক্কা পরে কলব এবং হুলকুম খেয়াল রাখেন ai na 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 দেখি প্রথমে কল তারপরে কল ভুলকুম এরপরে সামনে হুলকুম সামনে হুলকুম তারপরে কল আবার কল ভুলকুম সামনে হুলকুম ai no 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 তিন জর্বি জিকি প্রথমে কল তারপরে খেয়াল করেন তিন জরবি হুলকি তিন জর্বি জিকি প্রথমে কল তারপরে কল হুলকুম তারপরে সামনে কল সামনে হুলকুম

আল্লাহ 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 চার جور বিধি কি প্রথমে কল তারপরে কল হলকুম ডান জানু হলকুম বান জানু হলকুম তারপরে বাম জানু হলকুম সামনে হলকুম এরপরে লাস্টে কল খেলকুম আল্লাহ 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 কল প্রথমে কল ডানু হল কম সামনে হল কম বাম জানি হল কম আবার কর I know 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 এইভাবে প্রতিদিন সকালে সন্ধ্যায় কমের পক্ষে পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা যে যত সকাল সন্ধ্যায় করতে পারবেন তার চতুর্দিকের শয়দান পালিয়ে যাবে আল্লাহর রহমত নাজিল হবে পাঁচান পাঁচ জিকির চানো হবে এবং প্রতিটা মুহূর্ত সে আল্লাহর কয়েবী মদদের ভিতরে থাকবে

তারিকতের ইমামদের ওসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হওয়ার বরকতময় ওসিলা আপনার কুদরতের তরে متوجه আছে আপনার কুদরত থেকে মেহেরبانی করে আমাদের কলবে আল্লাহ আল্লাহ জিকিরের ফয়জ জারি করে দিন কলবকে ইসলাহ করে দিন পবিত্র করে দিন গুনাহমুক্ত করে দিন আমিন بسم الله الرحمن الرحيم আল্লাহ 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 কলবার হুলকুম

অন্তর হতে ডাকলে আল্লাহ অন্তর হতে ডাকলে আল্লাহ সকল গুনা মাফ হয়ে যাবে গয়দি মদন না হবে সকল শত্রু নিধন হবে কল মরিচা পরিষ্কার হবে ইমান আমল মজা লাগবে ইমান আমল কবুল হবে সকল জায়গায় শান্তি আসিবে সকল শত্রু নিধন হবে আল্লাহ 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 ডেকে ওয়ালি হইলেন জিনি শাহজালাল রহমতুল্লাহ নাম যার শুনি শর্মা নদী পার হইলেন শর্মা নদী পার হইলেন বিষয়ে যাই না মা अली دیکھے مجاہد জিনী দেখ জামাদুম রহমতুল্লা নাম যার শুনি সিংহের পিঠে চাওয়ার হয়ে সিংহের পিঠে সার হে আসিলেন আল্লাহ অহ আল্লাহ अलाह अलकेवली जीिनी ॾे पिस হাইলেনি দিনি মহিষার বলখী নাম দান শুনি 마সের পেঠে সাওয়ার হয়ে 마সের পিঠে সাওয়ার হয়ে আশীলেন বগুরা ই আল্লাহ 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 দেখে অলি হইলেন জিনি দেখে মুজাহিদ হইলেন জিনি খঞ্জাহাল রহমতুল্লাহ নাম শুনি কুমিরের পিঠে সাওয়ার হয়ে কুমিরের পিঠে সাওয়ার হয়ে আসিলেন বাগের হা

Allah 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 Allah

আপনার কুদরতি জাত পাক থেকে মেহরবানি করে নথি আসবাতের জিকির ফয়েজ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ফয়েজ আমাদের কলবে আসো আমাদের কলকে ইসলাহ করে দিন পবিত্র করে দিন গুনাহ মুক্ত করে দিন আমিন বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহ বল লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ভি নাভি থেকে বুকের করা বুকের করা এখান থেকে রুহ ডান স্তনের দোয়া আঙ্গুনছে রুহের মাকাম এখান থেকে খফি কপাল হয়ে আকফাগ মাথার তালু হয়ে লাহা বের হয়ে যাবে এরপরে খুব আঁক হয়ে কপি হয়ে বাম স্তনের দু কলবের মাকাম এখানে এসে ধাক্কা দেবে इलाह ई दान इला सवा ला

আকাশের মালিক যে আল্লাহ জমিনের মালিক সেই আল্লাহ হায়াতের মালিক জয় আল্লাহ মের মালিক সেই আল্লাহ তাম জাহানের সবাই পরে নেই মাবুদ নেত ইহা এ

खालिक इला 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 इलाह इ হাসিবি রব্বি জাল্লাল্লাহ বলুন হাসিবি রব্বি জাল্লাল্লাহ সবাই হাসিবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গাইরুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ বলুন হায়াতুন নবী সাল্লাল্লাহ বলুন আখেরি নবী Sallallah bolun beme sal nabi Sallallah bolun lüssül deren nabi Sallallah bolun sistir seston nabi Sallallah la ilahe illallah illallah dağım ağalar kıyık uğur খিল আগুন হল ফুল বগিচা আগুন হল ফুল বগিচা জলিল না খোলি লো ল এলা লা এলা ला इलाह الله لا ला इलाह الله इला इहो लह इला इलाह इला ला इलू मोहन मधुर रसूल सन लह हरी

الا <محمد> <محمد> <صول> الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله Lillahi Muhammedur Resulullah صلى الله <سؤال> عليه وسلم لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم ला इलाहु मोहम्मद रसूल सलाहु عليه وسلم بسم الله الرحمن আমি আমার কলবের দিকে متوجه আছি আমার কল আমার প্রিয় মুর্শিদ কিবলা ওনার কল মোবারকের সলাই আল্লাহ আপনার কুদরতে আর সাজিমের দিকে مولী আউলিয়াদের সলাই নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কুদরতি जात পাকের দিকে متوجه আছে আপনার কুদরত থেকে মেহেরبانی করে আমাদের কলবে আল্লাহু হাজিরি আল্লাহু নাদি আল্লাহু سميعি আল্লাহু বসি লঘ মা আল্লাহ কুদরতিভাবে আমাদের সাথে হাজির রয়েছেন আল্লাহ হাজিরি আল্লাহ নাজিরি কুদরতি কুদরতিভাবে আপনি আমাদের সকল ভাষাগুলি গোপন প্রকাশ্য শুনতেছেন আল্লাহ বাসিরি কুদরতিভাবে আমাদের সকল গোপন প্রকাশ্য এমনকি অন্তরের খবর আপনি দেখছেন এই পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন আপনি কুদরতিভাবে আমাদের সাথেই রয়েছেন এই এই ফানাফিল্লা মাকামের জিকিরের ফয়েজ আমাদের কল্পে প্রদান করুন আমাদের কল্পকে সলাকুন করুন পবিত্র করুন গুণামুক্ত করে দিন আল্লাহ আমাদেরকে সুলতান আসকান করুন ইসমে আজ নসিব করুন এলমে জাহের এলমে বাতেন পুরা পুরা নসিব করুন আয়াল্লাহ নাফসরু নাফসদু স্যার খোফ ফিয়াক ফাখার খাকবার দোষ খাক্তবার দশ লথিবার মধ্যে আল্লাহ আল্লাহ জিকিরের ভয়েজ জারি করে দিন আপনার দয়া দি আমাদের করকে আপনি জান্নাত দিন হিসাবে কবুল কুকুর হামিন বিস্মিল্লা রহমান রহিম দেলটা নরম করবেন যেন আল্লাহ আমাদের কুদরতিভাবে আমাদের সাথে রয়েছেন আমাদের হাজির রয়েছেন আল্লাহ হাজিরি মায়ার সাথে الله ناظري الله سميعي الله بصيري الله ماحي الله حاضر الله ناظري الله سميعي الله بصيري

আল্লাহ পাক দয়া সাগর মুহূর্ত আমাদের পার্শ্বে উপস্থিত রয়েছে আল্লাহ নাজিরি আমরা যা কিছু করছি প্রকাশ্যে গোপনে সব কিছুর দিকে আমার আল্লাহ কুদরতি ভাবে তাকিয়ে রয়েছে কেমনে গুণা করবো আল্লাহকে পার্শ্বে রেখে এমনি গুণ করব আমার আল্লাহর কুদরতি দৃষ্টির সামনে আল্লাহু সামিঈ যা কিছু জোরে বলি যা কিছু ধীরে বলি এমনকি অন্তর দিয়েও বলি আমাদের আল্লাহ সব কিছু কুদরতি ভাবে শুনতে থাকেন আমরা কোথায় কি করছি রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনি কোথায় আমরা কি করছি ধীরে নাস্তে কোথায় অন্ধকার কোথায় আলো কোথায় গাড়ির অন্ধকার পরন কোথায় স্থলভাগ আমার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে সব কিছুই দেখতেছে আল্লাহু মাহি যেখানে যে অবস্থায় থাকি গুনাহ করছি নাকি নেকি করছি প্রতিটা মুহূর্ত আমার আল্লাহর কুদরত আমাদের সাথেই রয়েছে আল্লাহু হাজির আল্লাহ নাজিরি আল্লাহ সন্মির আল্লাহ মশি আল্লাহ মাহি অন্তর থেকে বলুন বাবা এমনিতেই সুখে পানি আসবে পানি আনার ভান করতে হবে না বার অভিনয় করতে হবে না অর্থের দিকে তাকিয়ে

الله بصير الله ماهي الله حاضر الله نازلي الله سميع الله بصيري الله ماهي لا رسول الله صلى الله عليه وسلم اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله